বিরাট এক সুখবর দিচ্ছে শিক্ষকদের জন্য শিক্ষা মন্ত্রণালয়। এটি প্রকাশিত হয় নিউজ টোয়েন্টি ফোর ডট কমে। এটি মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। বরাবরের মতো চ্যানেলে নতুন দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এরকম নতুন নতুন তথ্যগুলো পেতে পারেন সবার আগে। শিক্ষা মন্ত্রণালয় এই প্রজ্ঞাপন জানতে নিচে বিস্তারিত জানবো আমরা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশে নিয়োগ পাওয়ার ইন্ডেক্সধারীদের শিক্ষকদের শূন্য পদের বিপরীত বদলি প্রজ্ঞাপন জারি করছে শিক্ষক মন্ত্রণালয়। বদলির নীতিমালা অনুযায়ী একজন শিক্ষক কর্মজীবনের সর্বোচ্চ দুইবার এবং শিক্ষক শিক্ষিকা কর্মজীবনের সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিকুর জোবায়ের সব করা নীতিমালা থেকে এমন তথ্য পাওয়া গেছে। নতুন প্রজ্ঞাপন জারির সঙ্গে গত একই আগস্ট জারি করা নীতিমালাটি বাতিল করা হয়েছে। বদলির নীতিমালায় পনেরো শর্ত পূরণ করতে পারলে একজন বেসরকারি শিক্ষক এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে বদলি হতে পারবেন। এর মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা ও বিবরণ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। সেই শূন্য পদের বিপরীত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে বদলির আবেদন আহ্বান করবে। সময় পদের পদ শূন্য থাকায় সাপেক্ষে বদলির জন্য এক থেকে তিরিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। তিরিশ নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন করতে হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবে। তবে নিজ জেলার পদ শূন্য না থাকলে নিজ বিভাগে যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। বদলির আবেদনের জন্য চাকরির দুই বছর পূর্ণ হতে হবে। বদলি হয়ে নতুন কর্মস্থানে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর বদলির পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবে। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবে। তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবে। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলেও জ্যেষ্ঠতা, নারী ও দূরত্ব বিবেচনায় বদলির অনুমোদন করা হবে। চাকরির প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগিতা আবেদনকারীর বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের গুরুত্ব গণনা করতে সবার জন্য প্রযোজ্য করতে হবে। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। নতুন ভিউয়ার্সের জন্য একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র উপকারে লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।